প্রিয় বন্ধুরা, সাপ্তাহিক চ্যালেঞ্জগুলা কিভাবে পূরণ করতে হয় ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখায় দিব। তো আপনারা সবসময় আমাকে বলেন, ভাই আপনাকে কমেন্টস করলে কমেন্টসের রিপ্লাই দেন না। তো কিভাবে তাড়াতাড়ি এটা পূরণ করবেন ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন।
তো আপনারা চলে যাবেন facebook অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে যাবেন, অ্যাপসে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনাদেরকে নিয়ে আসবে three dot line. Three dot লাইনে চাপ দেওয়ার পরে আসবে এমন একটা ইন্টারফেস নিয়ে। তারপর দেখবেন মনিটাইজেশন, মনিটাইজেশন চাপ দিলে এখানে দেখাচ্ছে এই যে এগারো, মানে সেন এগারো আর কি, ডিসেম্বরে চার তারিখে আমার ম্যাচ শেষ, আর জুন মাসের যে আমার আর্নিং এর এটা দেখাচ্ছে, কিন্তু আমার আর্নিং ভিউ তো নাই। ভিউ না হলে আপনাদের কিভাবে আর্নিং দিবে, ভিউ হলে অবশ্যই দিত। স্টার, স্টার থেকে কিছু হয়, ওই এগারো সেন্ট আসছে। আর পার্টনারশিপ অ্যাডলস মানে ভিউ বাড়ানোর জন্য আর কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমি এখনো করি নাই, অবশ্যই করে নিব। তো আপনারা করে নেবেন, করে নেওয়ার পরে এটা ফেলায় রাখবেন না আমার জন্য। তো আমার মতন ফেলায় রাখলে আপনারা হয়তো চলে যেতে পারে। তো সাবস্ক্রিপশন, ঠিক আছে, এটা লক লাগানো থাকে, তো এটা আমার আনলক হয়ে গেছে পেমেন্টের এই জন্য। তো সবাই হয়তো জানেন যে আমি এটা মনিটাইজেশন পাইছি, সেট আপ করতেছি না, তো আপনারা এটা করে নেবেন। তো জুন মাসের যে এক তারিখে যে আমার আর্নিংটা এটা চলে আসছে, কিন্তু আমার তো আর্নিং নাই, ভিউ নাই, তো আর্নিং হবে কিভাবে? তো এভাবেই আপনারা এটা করে নেবেন, ফালায় রাখবেন না। তো থ্রি ডট লাইনে চাপ দেওয়ার পরে দে আপনারা হোমে চাপ দিবেন, হোমে চাপ দেওয়ার পরে প্রোফাইল নাম আসবে উইকলি চ্যালেঞ্জ। উইকলি চ্যালেঞ্জে চাপ দেওয়ার পরে দে দেখবেন গ্রেট পঞ্চাশটা নিউ ফলোয়ার্স, আমার পঞ্চাশটার ভিতরে উনচল্লিশটা হয়ে গেছে দশ মিনিটের ভিতরে। তো তারপর আসবে না পনেরোটা নিউ পাবলিক পোস্ট, তারপর ক্রেডিট আমার এটা চোদ্দোটা হয়ে গেছে, তারপর চারটা নিউ পাবলিক রিলস দুইটা হয়ে গেছে, এটা বেশিক্ষণ লাগে না। এখানে কিন্তু আপনার লেখা থাকে পঞ্চাশটা ফলোয়ার্স, তো এখানে নাই, পরের সপ্তাহ আমার আসবে, ওই জন্য আমি এই সপ্তাহ এই কমেন্টসগুলা রাইখে দিতেছি। এখানে কিন্তু কমেন্টস আসে, তো কমেন্টসগুলো আপনারা এই সপ্তাহ আমি দিতেছি না, ওই জন্যই পরের সপ্তাহ আমি কমেন্টসগুলো দিয়ে দেবো। আপনারা হয়তো বলে থাকেন আমাকে যে আপনি কমেন্টসের উত্তর দেন নাকি, যখন এখানে কমেন্টসের গুলো থাকবে পঞ্চাশটা কমেন্টস আমি তাড়াতাড়ি দিয়ে দিব, পাঁচ মিনিটও লাগবে না, ওই জন্য আমি দিই না। আর send messaging in your channel, মানে আমার ইউটিউব চ্যানেলটা এটা পূরণ করে ফেলছি, তো এটা আপনারাও করতে পারবেন। তো এভাবেই সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো আপনারা এভাবে পূরণ করবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য আমি এই সপ্তাহ আমি কমেন্টসটা দিতেছি না, আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, পরের সপ্তাহ আমি কমেন্টসগুলো দিয়ে যাবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা চ্যানেল করে ফলো।